আমরা দুনিয়াতে সুখ শান্তির জন্য কত না কষ্ট করি, দুনিয়াতে সুখ পাওয়ার জন্য। একটি হাদিস শুনে যান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন জান্নাতে যাবে তখন একজন ফেরেশতা এসে জান্নাতের ভিতরে ঘোষণা দিতে থাকবে যে এখন তোমরা অনন্ত জীবন পার করতে থাকো, যেখানে আর কোনো মৃত্যু নেই। তোমরা অনন্ত যৌবন পার করতে থাকো, যেখানে তোমরা আর কখনো বৃদ্ধ হবে না, আর কখনো বুড়ো হবে না। এবং ঘোষণা দিবে যে তোমরা এখন সুস্থতা জীবন পার করতে থাকো, কারণ জান্নাতের ভিতরে আর কোনো মানুষ কখনো অসুস্থ হবে না। জান্নাতের ভিতরে কখনো তোমরা বৃদ্ধ হবে না, জান্নাতের ভিতরে তোমরা যৌবন পার করতে থাকো, যেখানে তোমরা আর কখনো তোমরা বয়স্ক হবে না, বুড়ো হবে না। এরকম ভাবে জান্নাতের ভিতরে ঘোষণা দিতে থাকেন। তা আমরা দুনিয়াতে সুখ শান্তির জন্য আসলে সবকিছু করতেছি, দুনিয়া দুনিয়াতে একটু সুখে থাকার জন্য কত পরিশ্রম করি, কত কিছু করি, কিন্তু আসলে অনন্তকাল যেখানে থাকবো, যেখানে কোনো মৃত্যু নেই, যেখানে যাওয়ার পরে আর কোনো মৃত্যু হবে না, যেখানে যাওয়ার পরে আর কখনো মানুষ বুড়া হবে না, যেখানে যাওয়ার পরে তার যৌবন আর কোনোদিন ফুরাবে না, সুখ শান্তির কোনো ঠিক নাই, সুখ শান্তির কোনো শেষ নাই, সেই জায়গায় আমাদের যাওয়ার জন্য আসলে কি পরিশ্রম করতে হবে না, নাকি ভাই এমনি এমনি জান্নাত দিয়ে দেবে? সামান্য কিছু পরিশ্রম, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান দিয়েছেন এই বিধান অনুযায়ী যদি আপনি আমি চলতে পারি, এতটুকু আমরা দুনিয়ার কাজকর্মের পাশাপাশি করতে পারি, এতটুকু যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই পিস নিয়ামত জান্নাত যা আমাদের জন্য সুসজ্জিত করে রেখেছে, সেই নিয়ামত আমরা লাভ করতে পারবো। কিন্তু যদি আমরা দুনিয়াতে গাফেল হয়ে যাই, আল্লাহর বিধান থেকে সরে যাই, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে বলেছেন নির্লজ্জভাবে পর্দা ছাড়া আমরা বেহায়াপনা অশ্লীলতা ছড়িয়ে দিয়ে যদি আমরা দুনিয়াতে চলাফেরা করি, আল্লাহর বিধানগুলো যদি আমরা না মানি, তাহলে আমরা কখনো সেই পিস নিয়ামত জান্নাত কখনো চোখেও দেখতে পারবো না, জান্নাতের সুঘ্রাণও পাবো না। তাই আসুন, এখনো সময় আছে, রবের দিকে ফিরে আসুন। জান্নাত এই দুনিয়ার সুখ শান্তি কোনো শান্তি না ভাই। পঞ্চাশ বছর সত্তর বছর জিন্দেগি, আসল শান্তি তো জান্নাতের ভিতরে। যে শান্তি যার ভিতরে আপনি একবার ঢুকলে আর কখনো বেরোতে চাবেন না, সেই শান্তি অনন্তকালের শান্তি, সেই শান্তি পরম শান্তি। সেখানে আপনি যদি একবার প্রবেশ করেন, সেখান থেকে আর কখনো আপনার বেরোতে মন চাবে না। এই দুনিয়া তো শান্তির জায়গা না ভাই। দুনিয়াতে আসি কিছুদিন, কিছু মাত্র মাত্র কিছু সময়ের জন্য।
মাত্র কিছু সময়ের জন্য এই দুনিয়াতে আসি, তাই আমাদের যেখানে অনন্তকাল থাকতে হবে, যেখানে আর কখনো মৃত্যু হবে না, সেই জায়গার কথা একটু চিন্তা ফিকির করি। আমরা বেশি বেশি করে নেক আমল করি। সামনে মাহ রমজান মাস আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক এবং বেশি বেশি করে তওবা করে রবের দিকে ফিরে আসি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।